দশ ছেলে। আর এই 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 অসম্ভব মার মারছে বাবা রে আমার।
ওরে মারছে প্রচুর স্যার, এই সব জায়গায় ইনজুরি।
বরগুনায় রাতের আঁধারে ডাকাতি, আহত চার, লুট স্বর্ণ, টাকা ও মোটরসাইকেল। বরগুনার সদর উপজেলার বদরখালী ইউনিয়নের কুমারখালী গ্রামে গভীর রাতে সংঘবদ্ধ ডাকাতি, আট ভরি স্বর্ণালঙ্কার, ষাট হাজার টাকা ও একটি মোটরসাইকেল লুট করে নিয়ে গেছে ডাকাতরা। ভুক্তভোগীদের হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে নির্মমভাবে মারধর করে তারা। আহত হয়েছে নারী পুরুষ সহ চারজন। ডাকাতি শেষে হুমকি দিয়ে যায় ডাকাতরা, মামলা করলে প্রাণে মেরে ফেলবে বলে জানিয়ে যায়। ভুক্তভোগী পরিবারের নয়ন মাস্টার বলেন, রাত দুইটার দিকে আট নয় জন ঢুকে পড়ে, অস্ত্র ঠেকিয়ে যা পেরেছে নিয়ে গেছে। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম খলিল। বরগুনার সদর থানার ওসি মোহাম্মদ ইয়াকুব হোসাইন বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে, খুব দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হবে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক ও ক্ষোভ বিরাজ করছে। দ্রুত বিচার ও নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
উপজেলার বদরখালী ইউনিয়নের কুমড়াখালী গ্রামে একটা ডাকাতির সংবাদ আমরা পেয়েছি। পাওয়ার সাথে সাথে আমাদের পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে উপস্থিত হয়, ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আর পাশাপাশি আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় ঘটনা শুনেই তিনিও ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। মাঠে একাধিক পুলিশ ইউনিট কাজ করতেছে। আশা করি দ্রুতই আমরা এই ঘটনায় জড়িত আসামিদের শনাক্ত করতে পারবো এবং আমরা মালামাল উদ্ধার করতে পারবো। এ সংক্রান্তে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।